একটা ম্যাচের জন্য কত না দিবস রজনী অপেক্ষা করেছিল ভারত পাকিস্তান সমর্থকরা। তবে নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের শুরুতেই বাদ সাধে বেরসিক বৃষ্টি। বৃষ্টির কারণে টস হতে দেরি হওয়ার সময়টা দারুণভাবে উপভোগ করেছেন দুদলের সমর্থকরাও। ভারত পাকিস্তান সুপার ক্লাসিকো বলে কথা, তারার আলোয় আলোকিত হয়ে ওঠে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। দুদেশের রাজনৈতিক বৈরী সম্পর্ক বাধা হয়নি ক্রিকেটারদের বন্ধুত্বে। শহীদ আফ্রিদি, যুবরাজ সিংদের আন্তরিকতা মন ভরিয়েছে সমর্থকদের। বাড়তি উন্মাদনা যোগ করেন কিংবদন্তি ক্রিকেটার শচীন টেন্ডুলকার। সমর্থকদের উষ্ণ অভ্যর্থনায় পাক ভারত ম্যাচ উপভোগের আমন্ত্রণ জানান তিনি। গ্যালারি থেকে মাঠ মাতিয়ে রাখেন দুদেশের সাবেক ক্রিকেটাররা। এরপরেই আসে সে মাহেন্দ্রক্ষণ। মাঠে এসে হাজির the universe boss Chris Gayle. সাদা ব্লেজারে ভিন্ন লুকে হাজির ক্যারিবিয়ান কিংবদন্তি rohit sharma, virat kohli রা গেইলকে পেয়ে মেতে ওঠেন ক্রিকেট উৎসবে। আইপিএলের সুবাদে ভারতীয়দের কাছে বেশ প্রিয় গেইল। তাকে কাছে পেয়ে সাদা ব্লেজারে অটোগ্রাফ দেন রোহিত কোহলিরা। বাদ যাননি জয়সওয়ালের মতো নবীনরাও। পরে ক্রিকেটারদের সঙ্গে বাইশ গজের মঞ্চে ফুটবল উন্মাদনায় মেতে ওঠেন chris gayle. ভারত পাকিস্তান দুদলের ক্রিকেটারদের সঙ্গেই খুনসুটিতে মেতে ওঠেন the universe boss. Parvin Akter, Somoy Sangbad.